হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi pets house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবার হাতে দেখছেন কবুতর কিরকম করে। তো আজকে আমি হচ্ছে ওদেরকে চেঞ্জ করে দেব, কাকে কোথায় রাখবো সেটাই বলছি। ওকে রাখবো হচ্ছে এখানে, আর ওকে রাখবো ওখানে, আর ওকে নিচে রাখবো। তো কেন রাখবো, কিসের জন্য রাখবো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে হচ্ছে আমার ইংলিশ ফেন্টেলটা আছে, কি দরকার দেখতে পাচ্ছেন। ওর এখানে হচ্ছে ওরা একটাই বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা দেয়নি, একটা ডিম ফুটে নষ্ট হয়ে গেছে। তো আমি এটা বের করলাম কারণ অনেকটা বাচ্চা বড় হয়ে গেছে আর ওরাও ছটফট করছে ডিম দেওয়ার জন্য। আমি এই জন্য নিচে রাখছি, কারণ নিচেও হচ্ছে আছে ইন্ডিয়ান অপরাজিতা, ওরাও ডিম দিয়েছে। এখন ওদেরকে হচ্ছে আমি এখানে রাখবো, আর এদেরকে হচ্ছে এখানে দেওয়ার কারণ আছে, কারণ এখানে মশা খুবই কম কামড়ায়। আর কালকে আলহামদুলিল্লাহ আমার শাটিনের হচ্ছে শাটিন দুইটাই হচ্ছে বেবি দিছে, কিউট কিউট। আসো, বের করাও কষ্ট, জায়গা কম। তো এই যে ওরা, ওদেরকে উপরে রাখার কারণ আমার আগের বাবা মাকে রাখি, কারণ মশা উপরে খুবই কম কামড়ায়। এর আগে মশার কামড়ে আমার অনেক কবুতরের বাচ্চা মারা গেছে, সেই জন্য আমি এই ডিসিশন নিচ্ছি। আর আপনারা দেখতে পারলেন যে আমার ইংলিশ ফেন্টেল, ওদেরও তো বাচ্চা হয়েছে, একটা বাচ্চা আছে। তো ওকে বের করে দিলাম, ওকে কোথায় রাখবো? ওরা যেহেতু ডিম দেওয়ার জন্য ছটফট করছে, তো আমি আজকে হচ্ছে মশারি অর্ডার দিয়েছি, ছোট বাচ্চাদের যে মশারি থাকে, তো আমি ওই মশারির ভিতরেই ওদেরকে আমি রাখবো। তাহলে আল্লাহর রহমতে মশা, দেখেন কত সুন্দর বাচ্চা, মশা হচ্ছে কামড়াবে না। আমি ডিম ওখানে দিয়ে দিছি, এখন আমি ইন্ডিয়ান অপরাজিতাকে ওখানে ট্রান্সফার করে দেব, কারণ এখানে হচ্ছে ওদেরকে রাখবো আমার ইংলিশ ফ্যান্টেলকে। যাও, এখানে রাখলে ওরা বাচ্চা ফুটে বের করতে করতে এখানে আর তো সমস্যা হবে না মশার কামড়ে। আমি এখন এই যে বাচ্চাটা কই দেখি বাবু, ময়না এখানে আসো। একটু সময়ের জন্য এখানে রাখছি, কি যে ঝগড়া শুরু করছে এরা, ঠোকাঠুকি। তো আমি এদেরকে রাখলাম। আর ওখানে রাখার কারণ তো বলেই দিছি, ওখানে মশা একটু কম কামড়ে দেয়, আর এই বেবি তো বড় হয়ে গেছে, আর আমি মশারি অর্ডার দিছি, এখন সমস্যা নেই, ওরা দিনে খাওয়াবে, রাতে আমি হচ্ছে মশারির ভিতরে রাখবো। আর এর ভিতরে বাচ্চা যখন বড় হবে ওদেরকে আবার হচ্ছে আমি নিচের এটা উপরে দেব, আর উপরেরটা হচ্ছে নিচে দেবো। যেহেতু জায়গা কম, আমার প্রতিবারই ওরা যখন ডিম বাচ্চা করে আমার এই কাজটাই বারবার করতে হয়, আমি কখনো আপনাদের সাথে শেয়ার করিনি। তো এইবারই হচ্ছে শেয়ার করলাম যে আসলে কবুতর পালা এত সহজ না, অনেক কষ্ট করতে হয়, অনেক কেয়ার করতে হয়। তো যাক, আমার চেঞ্জ করে দেওয়া শেষ, এখন ওরা ডিম দেবে, ছটফট করছে।
সবাইকে আসলে সেটেল করে দিলাম যার যার জায়গায়। ওকে হচ্ছে আমি ওখানে দিলাম, ও এখানে আসছিল, আর ও হচ্ছে নিচে আসছিল। আর এ হচ্ছে যেহেতু ডিম দিবে ছটফট করছে, ওর বাচ্চাটাও বড় হয়ে গেছে, ওকে হচ্ছে আমি নিচে রাখছি। আর দেখতেই পারছেন যে আসলে অল্প জায়গার ভিতরে আমি কত কষ্ট করে কবুতর পালন করি। তো আমি বাসা খুঁজতেছি ওদের জন্য একটা সুন্দর বাসা নেব জায়গা বেশির জন্য, যেন ওদেরকে আসলে আমি ফ্রিভাবে আসলে পালন করতে পারি। তো সবাই ভালো থাকবেন। দেখতেই পারলেন যে আমি কি করলাম, আর চেঞ্জ করে তো দিছি, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।